তো আমরা শুরু করি। প্রথম প্রশ্ন বলছে একটি পাত্রে এসটিপি, এসটিপি মানে কি? স্ট্যান্ডার্ড টেম্পারেচার এন্ড প্রেশার না? সেই টেম্পারেচারটা কত? 0 ডিগ্রি না? ওকে, 273 কেলভিন। আচ্ছা ঠিক আছে, আমরা বললাম স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেশারের ক্ষেত্রে টেম্পারেচারটা হচ্ছে 273, এই যে এখানে বলছে আদি তাপমাত্রা, ওইটাই 273 কেলভিন। আর হচ্ছে প্রেশারটা কত? স্ট্যান্ডার্ড একটা 1 অ্যাটমসফিয়ারিক প্রেশার না? তো ওটা হবে কত? আমরা তো এসআই একে কাজ করবো, সো ওটা হবে আমাদের 1.013 না কি জানি ছিল 10 to the power 5, ওই তো নর্মাল প্রেশার যেটা অ্যাটমসফিয়ারিক প্রেশার সেটা। এখন বলছে পাত্রের আয়তন বের করো। 14 গ্রাম হাইড্রোজেন এবং 96 গ্রাম অক্সিজেন আছে। এখন আবার আমরা সেম লজিক ইউজ করতে পারি, মনে আছে এখানে লজিকটা? পিভি সমান N1 plus N2 into RT। এটা কিন্তু বারবার কাজে লাগবে তোমাদের, গ্যাঞ্জাম কম লাগবে এখন। N1 plus N2 into RT। তো পি আমরা জানি, ভি আমরা বের করব। তাহলে এখানে আমরা জাস্ট সিম্পলি এটাকে এভাবে রাখলাম। N1টা আসলে কি? হাইড্রোজেনের মোল সংখ্যা না? 14 গ্রাম হাইড্রোজেন আছে, তার আণবিক ভর কত? 2 গ্রাম না? তো 14/2। আর অক্সিজেন আছে 96 গ্রাম, অক্সিজেনের আণবিক ভর হচ্ছে 32 ইন্টু আর টি, আর এর জায়গায় আর থাকলো, টি এর জায়গায় টি আমরা বসাবো পরে। এখান থেকে জাস্ট আমরা সিম্পলি সলভ করে ভিটা বের করবো। তাহলে এখানে যা আসবে, ভিটা কত আসে একটু বলো তো আমারে। 14/2 হচ্ছে 7, যোগ 96/2 কত? 3 হয় না? আচ্ছা, সুন্দর সংখ্যা আসছে। ইন্টু আর টি, আর হচ্ছে 8.31, টি হচ্ছে 273, আর ডিভাইড বাই এখানে পিটা চলে আসবে। পিটা কত? 1.013 10 to the power 5। This is the volume of the container. So কত আসে? 10 ইন্টু, এখানে আসবে 10 into 8.31 into 273 divided by 1.013 10 to the power 5। কত আসে বলতো? আয়তন হচ্ছে 0.223, মিলছে না আনসার? তাহলে 0.223 তো, তাহলে আমি এটাকে 0.22 রাখলাম, 0.22, এটা হচ্ছে মিটার কিউব। আমরা কিন্তু এসআই এককে কাজ করছি, আয়তনটা মিটার কিউবে আসবে। পরের প্রশ্ন কি? ততক্ষণ পর্যন্ত ইলেকট্রিক স্পার্কের দ্বারা রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয় যতক্ষণ না একটি গ্যাস সম্পূর্ণরূপে নিঃশেষ হয়ে যায়। তো এখানে আমাদের ইকুয়েশনটা বোঝা লাগবে, কে শেষ হবে কে বাকি থাকবে। তাই বললাম বি নাম্বারে আসলাম, ইকুয়েশন লিখলাম আমরা, পানি, হাইড্রোজেন যোগ অক্সিজেন সমান হচ্ছে পানি। তাহলে এখানে আমাদের সমতা করা লাগবে 2H2 2H2O। তো এখানে বলা যায় 4 গ্রাম হাইড্রোজেন 32 গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে 64 গ্রাম পানি তৈরি করে। হ্যাঁ ঠিক আছে, কেমন এটা? হ্যাঁ তাই তো, 36 গ্রাম না? ও এই পাশে আমার দরকার নাই আসলে, এই পাশে আমার দরকার নেই, আমার জাস্ট দরকার বিষয় হচ্ছে 4 গ্রাম হাইড্রোজেন লাগবে 32 গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করতে। তো আমার এখানে 14 গ্রাম আছে হাইড্রোজেন, 96 গ্রাম আছে অক্সিজেন। তো এখানে বাকি থাকবে কে? এটা আমরা আগে থেকেই গেস করতে পারলে আমাদের কাজটা ইজি হবে। বাকি থাকবে কে বলতো? এখানে হাইড্রোজেন বাকি থাকবে। তো আমি বলবো এখানে 32 গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে 4 গ্রাম হাইড্রোজেনের সাথে। এখন ঐকিক নিয়ম চালাও, 1 গ্রাম অক্সিজেন বিক্রিয়া করবে 4/32 গ্রাম হাইড্রোজেনের সাথে। অতএব আমাদের এখানে কত গ্রাম হাইড্রোজেন আছে? অক্সিজেন আছে 96 গ্রাম, তাই না? বলবো 96 গ্রাম অক্সিজেন বিক্রিয়া করবে 4/32 into 96 গ্রাম হাইড্রোজেন এর সাথে। তো এখানে কত আসে? 32 দিয়ে 96 কে ভাগ করলে কত হয়? 3, 3 4 কত? 12 গ্রাম। তাহলে 12 গ্রাম হাইড্রোজেনের সাথে 96 গ্রাম অক্সিজেন বিক্রিয়া করছে। আমাদের হাইড্রোজেন আছে কত গ্রাম? 14 গ্রাম। তার মানে 2 গ্রাম আমার হাতে বাকি থাকবে। সেটা তোমার আগে থেকে গেস করতে পারো সুবিধা। তুমি যদি হাইড্রোজেন দিয়ে শুরু করে দেখবা হাইড্রোজেন শেষ হচ্ছে না, ব্যাপারটা কনফিউজিং হয়ে যায়। তো কনফিউশন না যাতে না আসে সেজন্য আমরা আগে থেকে একটু গেস করবো যে কে বেশি লাগবে কে বাকি থাকবে, সেটা ধরে নিতে পারে সুবিধা। তো 12 গ্রাম হাইড্রোজেনের সাথে 96 গ্রাম অক্সিজেন শেষ বিক্রিয়া করে, আমরা তো এটাই করছি। ততক্ষণ পর্যন্ত আমরা স্পার্ক চালাবো যতক্ষণ একটি গ্যাস সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। তো একটা গ্যাস কে শেষ হয়ে গেছে? অক্সিজেন শেষ হয়ে গেছে, বাকি আছে কতটুকু? হাইড্রোজেন গ্যাস কত গ্রাম? অতএব বাকি আছে 2 গ্রাম হাইড্রোজেন। এখন প্রশ্ন করছে কি, তাপমাত্রা আবার আদি তাপমাত্রা 273 কেলভিনে নিয়ে আসা হলে পাত্রের চাপ। এটা সহজ কাজ। এখন বলবো 2 গ্রাম হাইড্রোজেন আছে না, আবার বলবো এখন পিভি সমান এনআরটি। চাপটা বের করতে বলছে না, আয়তন তো সেমই আছে, এন কত? এখন তো হাইড্রোজেন মাত্র 2 গ্রাম, আর তো কেউ গ্যাস না, বাকি সবাই তো পানি হয়ে গেছে এখন, তাই না? ওটা তো গ্যাস না। সো 2 গ্রাম হাইড্রোজেন মানে 1 মোল হাইড্রোজেন। আর হচ্ছে আর এর জায়গায় বসাবো 273 কেলভিন তাপমাত্রা নিয়ে আসতেছে, আমরা প্রশ্নই বলে দিয়েছে 273 কেলভিনে চলে আসো, চলে আসলাম 273-এ। ডিভাইড বাই আয়তন তো আমরা একটু আগে বের করছি, এখানে কত ছিল? 0.22 মিটার কিউব, তাহলে এখানে 0.22 বসাও, you will get the pressure. Done. আশা করি বুঝতে পারছো। তো আমরা এখানে বললাম যে এখানে কত আসবে, এখানে আসবে আমাদের আর 8.31 ইন্টু 273 divided by 0.22। দেখো তো কত আসে, 10311। এটাকে জাস্ট আমরা এইভাবে নেই, 0.103 10 to the power 5, এটাকে বলা যায় 0.103, লিখে দাও যেটা মন চায় তুমি লিখো, এটাই হচ্ছে চাপ, বুঝছো কিনা?